দর্শন বা চিন্তার ইতিহাস বিষয়ক সহজপাঠ্য আনন্দদায়ক বই এনলাইটেনমেন্ট থেকে পোস্ট মর্ডানিজম চিন্তার অভিযাত্রা, পিনাকী ভট্টাচার্যের ছোট্ট একটি বই। এই বই থেকে আজকে আমরা পাঠ করব যে দুইটি বিষয় নিয়ে, সেটি হচ্ছে ব্যক্তি স্বাতন্ত্র্যবাদ এবং আবার আধুনিকতা। এই দুইটি বিষয় নিয়ে আমাদের পাঠ শুরু হচ্ছে। তোমাকে একটা বিখ্যাত উপন্যাসের নাম বলি, রবিনসন ক্রুসো। বইটা তো পড়েছ? বইটা পড়ে ইন্ডিভিজুয়ালিজম সম্পর্কে ভালো ধারণা পাওয়া যাবে। পড়েছি, কিন্তু কিভাবে এখান থেকে ইন্ডিভিজুয়ালিজম বোঝা যাবে? রবিনসন ক্রুসো উপন্যাসটি প্রকাশিত হয়েছিল সতেরোশো উনিশ সালে, যেখানে দেখানো হয় একজন একাকী মানুষ একটা বিচ্ছিন্ন দ্বীপে কিভাবে বেঁচে থাকে। এই উপন্যাসটি মডার্নিজমের একটা পলিটিক্যাল প্রজেক্ট। সেই সময়ের যে মডার্নিজম আসছে, ব্যক্তি মানুষের জয়গান গাওয়া শুরু হয়েছে, সামাজিক মানুষ থেকে ব্যক্তি মানুষের উদ্ভব হচ্ছে। সামাজিক মানুষ আর ব্যক্তি মানুষ, এই বিষয়টা বুঝলাম না আব্বু। শোনো, মানুষ একটা সামাজিক সত্তা। অসংখ্য মানুষের সাথে বিনিময়ের সম্পর্ক সম্পর্কিত না থাকতে পারলে তার অস্তিত্বই অসম্ভব। আব্বু, কিভাবে? ধরো তোমার প্রত্যেক দিন বেঁচে থাকার জন্য যা যা দরকার সেটা কি তুমি একা উৎপাদন করো? তুমি একা রাস্তা বানাও? তুমি একা তোমার খাবার বানাও? তুমি যে চেয়ারে বসে আছো সেটা কি তুমি বানিয়েছ? না, আমি বানাইনি। ওই চেয়ারটা কি একজন মানুষ বানিয়েছে? না, অনেকে মিলে বানিয়েছে। হ্যাঁ, আসলেই তাই। গাছ লাগানো থেকে শুরু করে চেয়ার বানানো পর্যন্ত এত অসংখ্য মানুষ এটার সাথে যুক্ত ছিল যে সংখ্যাটা অবিশ্বাস্য। এই জন্যই বামপন্থীরা বলে উৎপাদন সবসময় সামাজিক, কিন্তু পুঁজিবাদে ভোগ ব্যক্তিগত। ব্যক্তি ভোগ ও বিনিময়কর্তা। ভোগ আর বিনিময় যদি সামাজিক হতো তাহলে মানুষের আকাঙ্ক্ষার একটা সীমা থাকত। ব্যক্তির ভোগের আকাঙ্ক্ষা সীমাহীন, তাই ব্যক্তিকে সমাজ থেকে আলাদা সত্তা না করলে মডার্নিজম দাঁড়াতে পারে না। তাই মডার্নিজমের দেখানোর প্রয়োজন হয়েছিল এমন এক সত্তার যা কোনো সামাজিক বিনিময়ের মধ্যে না থেকেও অস্তিত্ব টিকিয়ে রাখতে পারে।
জন্ম নিল রবিনসন ক্রুশো। এই ক্রুশোই মডার্ন মানুষ, যে ব্যক্তি স্বাতন্ত্র্য আর ব্যক্তিবাদের বর্ম পরে ঘুরে বেড়ায় এবং তার ব্যক্তিতন্ত্রের নিজস্ব দ্বীপ তৈরি করে। সমাজ বিচ্ছিন্ন হয়ে একক ব্যক্তির দ্বীপের বিভ্রম তৈরি করে জীবনযাপন করাকেই সে মুক্তি বলে ধরে নেয়। সমাজ আর প্রকৃতির সাথে মানুষের অবিচ্ছেদ্য সম্পর্ককে রুশো মনে করেছিলেন শৃঙ্খল। সেই মনে করা শৃঙ্খল ছিঁড়েই জন্ম নিল ব্যক্তি মানুষ, অর্থাৎ স্বার্থপর মানুষ। এরপরে যা হলো তা ইতিহাস। সেই ব্যক্তি মানুষ তার স্বার্থের শৃঙ্খলে বেঁধে ফেলল অন্য মানুষ আর প্রকৃতিকে, ধ্বংস করে দিল সমাজ নামের মানুষের অনন্য প্রতিষ্ঠানকে, ধ্বংস করল প্রকৃতিও। সে বুঝতে পারল না সমস্যাটা সে কোথায় তৈরি করেছে, সে নিজেই নিজেকে ধ্বংস করেছে। সে তো আর কিছুরই অংশ নয়, সে তো ভোগী মানুষ, সে তো বিচ্ছিন্ন মানুষ। তার তো আর কাউকে দরকার নেই বেঁচে থাকার জন্য, না মানুষকে দরকার, না প্রকৃতিকে দরকার। পুত্র জিজ্ঞেস করল, আধুনিকতার সাথে তাহলে ব্যক্তিবাদের সম্পর্ক আছে, তাই না? হ্যাঁ, ঠিক তাই। এই মডার্নিজমের অনিবার্য অনুষঙ্গ ব্যক্তি বা ইন্ডিভিজুয়াল। পুত্র আবার জিজ্ঞেস করলো, কিন্তু এর আগে কি ব্যক্তি ছিল না? আমি বললাম, হ্যাঁ ছিল, কিন্তু ব্যক্তিবাদ ছিল না। যেই ব্যক্তি ছিল সে সমাজের অধীন ছিল, ব্যক্তির স্বাধীন স্বীকৃত অস্তিত্ব ছিল না। পুত্র বলল, যেমন? আরেকটু বুঝিয়ে বলুন। আচ্ছা, একটা উদাহরণ দেয়া যাক। যেমন কৃষির কর দেয়া হতো গ্রাম ভিত্তিক, মানে একটা গ্রামের সবাই একসাথে রাজাকে কর দিত, আলাদা করে ব্যক্তি কর দিত না। রাজ্যের সম্পর্ক ছিল কমিউনিটির সাথে। পুত্র অপরাধ করলে আমরা বাবাকে ধরতাম, তার পরিবারকে ধরতাম, বলতাম এই বাড়ির ছেলে হয়ে তুই এই আকাম করলি কিভাবে? অথবা বলতাম তুই না এই গ্রামের ছেলে, লজ্জায় আমাদের মাথা কেটে যেত। এখন তুমি আর এমনটা দেখতে পাবে না। পুত্রের অপরাধের দায় পিতার নয়, গ্রামের মানুষের নয়। পুত্র বা গ্রামের ছেলে ব্যক্তি হিসেবে তার দায় নেই। ব্যক্তি শাস্তি পাবে, সমাজ নয়। সমাজের কারো মাথা কাটা যাওয়ার ভয় নেই।
সমাজের এই অধীন মানুষকে সামাজিক নিয়ন্ত্রণের কারণে লোভী আর স্বার্থপর বানানো কঠিন। লোভী আর স্বার্থপর মানুষ ছাড়া পুঁজিবাদ অচল। মুরব্বিকে দেখে সিগারেট লুকালে সিগারেট কোম্পানির ব্যবসা হবে কিভাবে? তাই সে সমস্ত নিয়ন্ত্রণের ঊর্ধ্বে ব্যক্তি নামের এই ধারণা তৈরি করে। সেখানে ব্যক্তির স্বাধীন ইচ্ছাই সর্বোচ্চ। তাহলে এই ব্যক্তিকে তো একটা রাজ্য তার পুরনো কাঠামো দিয়ে ধারণ করতে পারে না, তার সাথে আলাদা চুক্তি দরকার। এই চুক্তিই হচ্ছে রাষ্ট্র। রাজ্য আর রাষ্ট্রের মধ্যে অনেক মিল থাকতে পারে, কিন্তু মূল যেই অমিল সেটা হচ্ছে ব্যক্তি নামের প্রপঞ্চ থাকা আর না থাকা। আচ্ছা, মডার্নিজম আমাদের মধ্যে আর কি কি ধারণা ঢুকিয়েছে? আমি পুত্রের প্রশ্নের উত্তর দিচ্ছি। যেমন ধরো, প্রেম ধারণাটা আধুনিকতার অবদান। নারী পুরুষের আকর্ষণ সবসময়ই ছিল, কিন্তু সমাজে পুঁজিবাদের উত্থানের শর্ত তৈরি হওয়ার আগে প্রেম ছিল না। পুত্র বলল, কিন্তু আমরা তো প্রাচীন প্রেম কাহিনী দেখি বা পড়ি। আমি বললাম, সেখানে আমাদের আধুনিক মনকে প্রাচীনকালে আরোপ করে সেই প্রাচীন কাহিনীকে প্রেম বলে আখ্যা দিই, তাই সেগুলোকে আমাদের প্রেম কাহিনী বলে মনে হয়। প্রেমের জন্য যেটা পূর্বশর্ত সেটা হচ্ছে ইন্ডিভিজুয়ালিজম বা ব্যক্তি স্বাতন্ত্র্যবাদ। ইতিহাসে এই ব্যক্তির উত্থানই প্রেমের শর্ত তৈরি করেছে। ধর্মে আধুনিক অর্থে ইন্ডিভিজুয়ালের কোনো স্থান নেই, সেই কারণেই থিওলজিতে বা ধর্মতত্ত্বে প্রেম নেই। থিওলজিতে সে সমগ্রের অংশ হিসেবে নিজেকে দেখে, নিজের সাথে নিজের প্রেম হয় না। প্রেমের জন্য একটা অন্য সত্তা লাগে। নিজেকে সমগ্র থেকে আলাদা ভাবতে না পারলে তাই ইতিহাসে ব্যক্তির উত্থান হয় না। পুত্র বলল, অনেক ধর্মের ধারা তো ঈশ্বরকেও প্রেমাস্পদ বলে মনে করে। আমি বললাম, ঈশ্বরকেও প্রেমাস্পদ প্রেমাস্পদ বলে যখন থিওলজির কোনো ধারা ভাবতে থাকে, যেমন সুফিদের প্রেম বা চৈতন্যের কৃষ্ণ প্রেম, তখন বুঝতে হবে সেই সমাজে ইন্ডিভিজুয়ালের উত্থানের শর্ত তৈরি হয়েছে। কিন্তু এতক্ষণে আমাদের আবার আধুনিকতায় ফেরার সময় হয়েছে, তবে এখন নয়, পরের বার।
পুত্র এবার জিজ্ঞেস করলো, আচ্ছা রবীন্দ্রনাথ কি আধুনিক ছিলেন আব্বু? আমি বললাম, খুব জটিল প্রশ্ন করেছ। রবীন্দ্রনাথ আধুনিক ছিলেন কিনা সেটার উত্তর দেওয়ার চেয়ে তোমাকে বলতে পারি রবীন্দ্রনাথ আধুনিকতাকে কি বলে সংজ্ঞায়িত করতেন। তিনি বলেছিলেন, আমাকে যদি জিজ্ঞেস করো বিশুদ্ধ আধুনিকতাটা কি, আমি বলবো বিশ্বকে ব্যক্তিগত আসক্তভাবে না দেখে বিশ্বকে নির্বিকার তদ্গতভাবে দেখা। তুমি বলো, আধুনিকতা বিষয়টা কি রবীন্দ্রনাথ বুঝতে পেরেছিলেন? পুত্র বলল, আমার তো মনে হচ্ছে এতক্ষণ যা আলাপ হলো আধুনিকতা নিয়ে, তাতে তো রবীন্দ্রনাথ আধুনিকতা বিষয়টা কি সেটা বুঝতেন না খুব ভালো, বা সেই ধারণাটাই বুঝতেন না। আমি একটু হাসলাম। আচ্ছা, তাহলে আবার আলাপে ফিরে আসি। আধুনিকতার জয় জয়কার শুরু হলো। বিজ্ঞান আর প্রযুক্তি নতুন নতুন দেশ মহাকাল আবিষ্কার করল। যন্ত্র সভ্যতা মানুষের জীবনে আনলো প্রাচুর্য আর সমৃদ্ধি। আবিষ্কার হলো বিমান, সাবমেরিন। যেসব অঞ্চল মানুষের অগম্য অজানা ছিল তার সমস্ত রহস্য তার কাছে উন্মোচিত হতে শুরু করলো। পাতাল থেকে অন্তরিক্ষে প্রবল বিজয়ে মানুষ নিজেকে অজেয় ভাবতেও শুরু করলো। তারপরেই হলো বিপদ। কি বিপদ? প্রথমেই হলো প্রথম বিশ্বযুদ্ধ, তার কিছুদিন পরেই দ্বিতীয় বিশ্বযুদ্ধ। প্রথমটার চেয়ে দ্বিতীয়টা আরও বেশি ধ্বংসাত্মক। যে ইউরোপে এনলাইটেনমেন্ট এলো, মানুষ যেখানে এক নতুন মুক্তির চিন্তার দেখা পেল, সেখানে উদ্ভব হলো নির্মম ফেসিবাদের। যে ফেসিবাদে ষাট লক্ষ ইহুদিকে গ্যাস চেম্বারে পুড়িয়ে মারা হলো জাতিগত জাতিগত শুদ্ধতার নামে। মানুষের জীবনের প্রতি যে বিন্দুমাত্র শ্রদ্ধা থাকার কথা সেটা ফেসিবাদের ছিল না। তৈরি হলো পারমাণবিক বোমা। হিরোশিমা আর নাগাসাকি চোখের পলকে নিশ্চিহ্ন হয়ে গেল সেই বোমার আঘাতে। এর ব্যাপক ধ্বংসলীলা দেখে মানুষ প্রথমে বুঝল যে আধুনিকতা তাকে বিপুল প্রগতি দিয়েছে সেটাই তাকে একেবারে ধ্বংস করে নিশ্চিহ্ন করে দিতে পারে। এই যে এই সময়ে যারা খুব সরলভাবে বলল, না এটা ঠিক না, আধুনিকতা মানেই সীমাহীন প্রগতি নয়, যারা এটা বলল তারাই মূলত পোস্ট মডার্ন। বুঝেছ?